আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার মুরগিগুলো অসুস্থ হয়ে গেছে বলা চলে। আমি রাত্রে মানে বৃষ্টি হয়েছিল আর আমি ডেকেই দিয়েছিলাম, কিন্তু কেন যেন অসুস্থ হয়ে গেল। দরজা খোলার পরে দেখি মুরগিগুলো ওইরকম দেওয়াচেও নাই। একটা বড়, যেটা সবচেয়ে বড়, ওই মুরগিটা তো দেখেন ওই যে এক পাশে হয়ে দাঁড়াই আছে, কোনার মধ্যে যে দাঁড়িয়ে আছে, খাবারও খেতে আসে না। আর ওরা তিনটা ঠান্ডা আছে, সর্দি নাকে দেখা যাচ্ছে। কালকে কিন্তু ভালো ছিল, আর হঠাৎ করে ঠান্ডাটা লেগে গেল। মানে রাত্রে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা ঠান্ডা ছিল, আর ওদের ঘর ঢেকেই রাখি প্রতিদিন। তো যদি জানতাম বৃষ্টি ওরকমভাবে হবে তাহলে সুন্দরভাবে একটু পরিপাটি করে দিতাম আরও বেশি করে। তো দেখেন হঠাৎ করে মুরগিগুলো অসুস্থ হয়ে গেল। এই যে ওদেরকে খাবার দিয়েছি, ওরা খাচ্ছে। ওই যে শেষে যে মুরগিটা দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে আমার সবার বড় টাইগার মুরগি। এই যে আমি হাত দিচ্ছি তাও আসতে চায় না। আগে কিন্তু খাবার দেখলে কি দৌড়াদৌড়ি কি লাফালাফি করতো, আর এখন দেখেন নিশ্চুপ হয়ে গেছে। মানে অসুস্থ মানুষের বা পশু পাখি যারই হোক না কেন, অসুস্থ হলে কোনো কিছুই ভালো লাগে না, খাবার খেতে তো ভালো লাগে না, শরীরও ভালো লাগে না, চুপচাপ বসে রয়েছে। মানে সুস্থ থাকলে সব জিনিসেরই ভালো লাগে, সব প্রাণীরই ভালো লাগে। তো এই দেখেন কোনো ধ্যাওচা নেই, একদম নিস্তেজ হয়ে গেছে হয়। তো আমি হাত দিয়ে বারবার একটু দেখাচ্ছিলাম যে ওই একটুখানি দেহচাও করে কিনা। তো পা যখন ধরি পেখমগুলো ঝাড়া দেয়, কিন্তু চুপচাপ। ওর ভিতরে প্রচুর ঠান্ডা লাগছে, ওর শরীরে মানে মুখে থেকে অন্য খ্যাত খ্যাত শব্দ আসে, কেমন জানি ভারী ভারী একদম কণ্ঠে শব্দ হয়। আর ওদের অবস্থা খারাপ, তবে ওর মতন এতটা না। তো আমি একটু দেখছিলাম যে ওই পাশটায় কোনো কাপড় দেওয়া হয় নাই, সম্ভবত ওই পাশ থেকে কিছুটা বাতাস এসেছে, ওটা কিন্তু দেয়ালের সাথে লাগানো, তারপরও হয়তো বাতাস আসলে তো আসাই যায় যদি না ঢেকে রাখা হয়। তাহলে ওইখান থেকে কিছু বাতাস এসেছে, ঠান্ডা আবহাওয়া, আর যার কারণে মুরগিগুলো আমি এই পাশ দিয়ে ঢাকলেও ওই পাশের হালকা করে বাতাসটা যে এসেছে ওইটার কারণে ঠান্ডাটা লেগে গেছে সম্ভবত। তো আজকে আমি ওদের ঘরটা সুন্দরভাবে একটু পরিপাটি করে দিতে হবে। আর মুরগির একবার ঠান্ডা লেগে গেলে ঠান্ডাটা একদম দ্রুত গাড়িয়ে যায় ওদের সুন্দরভাবে ট্রিটমেন্ট না করলে। তো এখন আমার সবচেয়ে বড় মুরগিটা অসুস্থ হয়ে গেল, মনটা খুবই খারাপ। শুধু একটা না, ওরাও কিন্তু ওদের অবস্থাও খারাপ। সবার ছোটটাও দেখি ওরকম দেহচও করে না, বসে থাকে। লেচা মানে ওদের প্যাকম আছে না, লেজের অংশ, ওটা নিচের দিকে নামিয়ে বসে থাকে অমন করে, মানে গাটা ফুলিয়ে ফুলিয়ে, ওদের বোঝাই যায়। তো আমি ওদেরকে কালকে যে পানিটা দিয়েছিলাম, কালকে হালকা পাতলা দেখছিলাম তো চুপচাপ কম দেওয়া করে, আজকে তো বেশি। কালকে আমি নাপাটা খেয়ে খাওয়াই দিছিলাম, নাপা এবং ঘরে ছিল একটু না ঠান্ডার ওষুধ, ওইটা খাওয়াই দিয়েছিলাম। খাওয়ানোর পরে রাত্রে আমি 2-3 বার খেয়াল করছিলাম যে অসুস্থ হয়ে আবার মারা যায় কিনা, লাফালাফি করে কিনা। তো খেয়াল করেছি, আমি ভাবছি যে ওরকম কিছু হবে না, ওষুধটা খাওয়াই দিছি ঠিক হয়ে যাবে। তো আজকে সকালে দেখি না, আরও বেশি অবস্থা খারাপ হয়ে গেছে। তো ওদেরকে খালি পেটে এই যে একটু মেডিসিনের পানিটা দিলাম, দেওয়ার পরে একটু খাচ্ছে, কিন্তু এই মুরগিটা কোনোভাবেই পানিটাও খাচ্ছে না, খাবারও খাচ্ছে না বড়টা। তো ওকে আমি বাইরে বের করেছি। তো ওদেরকে রোদ্রে নিতে হবে, যদি রোদ্রে নেই তাহলে হয়তো ভালো হতেও পারে, কারণ শীত তো, আর বিল্ডিং বাসার মধ্যে কিন্তু এভাবেও ঠান্ডা হয়ে থাকে, প্রচুর ঠান্ডা হয়ে থাকে, রোদ্রের আলো এরকম একটা আসে না, আর তাও আমার বারান্দায় হালকা আসে। তো এখন আমি এই যে এই বাসায় চলে আসলাম, পুরান বাসায়, কারণ ওদের কি অবস্থা একটু দেখতে হবে। তো ওদেরকে যখন ছাড়ছি তো দেখছি বাচ্চা বুচ্চাগুলো ভালোই আছে, কিন্তু একদম সবার ছোট বাচ্চাগুলো যেগুলো মায়াবতী, তারপর লালবানু, ওদের বাচ্চার একটু সমস্যা আছে, একটু গা ফুলিয়ে ফুলিয়ে রাখে। এটা হচ্ছে শীতের কারণে এরকমটা হয়। এই যে দেখেন ওর বাচ্চা আছে এখানে। তো আমি চলে আসলাম ওদেরকে ছেড়ে। আর হচ্ছে রাজাবাবুর প্রচুর ঠান্ডায় বোঝা গেল যে সকাল হলে যে ডাক দেয় ওরকম ডাকও দিতে পারতেছে না, অনেক ঠান্ডা হয়ে গেছে, মানে কালকে বৃষ্টি আসার পরেই। তো এই যে দেখেন আমার ঘরটা কিন্তু সুন্দরভাবে পরিপাটি করে ফেললাম। তো সব কিছু নামিয়েছিলাম, আর এখন দেখেন পুরোপুরি ওই পাশেও কাপড় দিয়ে দিয়েছি, এই পাশেও কাপড় দিয়ে দিয়েছি। এখন একটা সালার চট দিয়ে দিয়েছি, তো ওদেরকে ভিতরে রাখলাম। আর উপরের খাঁচাটা আমি খালি করছি, ওইটার মধ্যে নিয়ে ওদেরকে একটু রোদ্রে দিতে হবে। রোদ খাওয়ালে হয়তো ওদের শরীরটা একটু চাঙ্গা হবে। আর এই সময় কালো জিরা দিয়া খাওয়াতে পারি, কালো জিরা বেটে আদা রসুন এগুলো ঠান্ডার জন্য খুবই উপকারী। তো আমি বেটে রেখেছি, তো কালো জিরাটা বাটতে হবে, তারপর ওদের খাওয়াবো। তো এখন আমি বাইরে নিয়ে আসলাম এই যে খাঁচাটার মধ্যে ভিতরে করে আনার পরে ওদেরকে রোদ্রে দিলাম। রোদ্রে দেওয়ার পরে তো ওরা সুন্দর বসে পড়লো একদম রোদ খাওয়ার জন্য। তো প্রথমে একটু ছোটাছুটি করছিল বাইরে বাইরে বের হওয়ার জন্য, তো তারপরে দেখি কি সুন্দর করে বসে মানে রোদ খাচ্ছে, অনেক অনেক শান্তি লাগতাছে। হ্যাঁ, ওদের রোদ খাওয়া দেখে আমার ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন আমাদের জ্বর আসতো তখন আমি রোদ্রের মধ্যে পাটি বিছিয়ে শুয়ে থাকতাম, এত ভালো লাগতো, অনেক আরামদায়ক লাগতো। মনে হতো না খেয়ে এখানে সারাটা দিন ঘুমাতাম, আর সারাটা দিন রোদ থাকতো, এরকম মিষ্টি মিষ্টি রোদ। তো বিকাল হলে রোদটা নেমে যেত, তখন আর ভালো লাগতো না। তো ওদের এই রোদ খাওয়া দেখে আমার ওই রকম সেই শৈশবের কথা মনে পড়ে গেছে।
তো সকালবেলার রোদটা কিন্তু শীতের দিনে মিষ্টি মিষ্টি হয়, ওরকম বেশি একদম তেজ হয় না রোদের এটা। এই যে দেখেন ওরা কিন্তু সুন্দরভাবে খাচ্ছে, আর যেটা বেশি ঠান্ডা ওও কিন্তু বসে আছে, ওদের আরাম লাগতেছে। তো ওদেরকে আমি এখানে রাখবো আর কি, রেখে দেবো কতক্ষণের জন্য, তারপরে দেখি বাসায় নিয়ে আসবো পরে। তো ওইখান থেকে আবার এই যে আমার ব্যালকনির পাশে রোদ এসেছে, তো এখানে আবার দিলাম। তো এটাকে আবার তালা মেরে দিয়েছি, কারণ বাচ্চারা আছে, নিয়েও যেতে পারে দুষ্টামি করে। তো তালা মেরে আমি এখন বোরকা টোরকা পরে নিব, কারণ ওদের ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। তো আমি ঘরটা প্রথমে সিটকানিটা তালা মেরে দিলাম। এখন আমি আফিয়াকে নিয়ে তারপরে টাইগার মুরগিগুলোর পশু হাসপাতালে নিয়ে যাব। আর খুব দ্রুত ওদের চিকিৎসা দিতে হবে, হ্যাঁ, না হলে বেশি অসুস্থ হয়ে গেলে মারাও যেতে পারে। এত বড় করেছি, দেখি অসুস্থ হয়ে গেছে, তো ওদেরকে এখন আমি নিয়ে যাব হসপিটালে। হসপিটালে নেওয়ার জন্য আমি এবং আফিয়া চলে আসলাম তো রাস্তার দিকে। তো দেখি এখানে কোনো গাড়ি পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাহলে গাড়িতে করে নিয়ে যাব, অথবা আমাদের এখান থেকে বেশি দূরে না, 7-8 মিনিট হবে হেঁটে গেলে, তো হেঁটেই যেতে হবে যদি গাড়ি না পাওয়া যায়। তো এই যে আফিয়া বুড়িতে এভাবে টেনেই নিয়ে যাচ্ছে, তো ওকে আমি বারবার থামাচ্ছিলাম। তো আমি রোডের কাছে এসে পড়েছি, তো এখানে কোনো গাড়ি পাচ্ছিলাম না। তো এইখানটা তো না, মানে গাড়ি এখানে থামেও না, তো অনেক সময় পাওয়া যায় আবার পাওয়া যায় না। তো এখন আমি হসপিটালে নিয়ে আসলাম।
পরে পরে এখন ছিড়বো কিভাবে?
ভ্যাকসিন অনেক সময় ফলস করে, কাজ করে না, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনারে দেখাইতেছি স্যারের কক্স হচ্ছে যে গুটি,
আর ঠান্ডা, প্রচুর ঠান্ডা লেগে গেছে একদম।
হ্যাঁ ঠান্ডা কক্স। আর শীতের দিনে সমস্যাই বেশি, কথা বুঝছেন?
হুম।
শীতের দিনে হাঁস মোরগের বেশি, মানুষের। এই না সিরিঞ্জ দিয়ে দিলাম, এই সিরিঞ্জ কি আনবেন? এই যে এইভাবে খুললা,
হ্যাঁ, ওষুধ আনতে গেল দেয় না, কয় মুরগি আগে দেখাই নিয়ে আসে।
হ্যাঁ আগে দেখেন, এই যে দিয়া এই যে বস, এই তো মুখ কাটা নাই, হ্যাঁ সিরিঞ্জ দিয়ে দিলাম। 10 টাকার সিরিঞ্জ ফ্রি দিলাম, আপনি নিয়ে দিবেন। আবার নাম্বার দিছি, ঠিক আছে, যোগাযোগ করবেন। আহেন আহেন ম্যাডাম।
আসো।
তো এখন আমি ডক্টর কাছে যাব, আর ডক্টর রুমে যখন যাব তখন হয়তো ভিডিওটা করা ঠিক হবে না, কারণ ওইখানে স্যারেরা কথা বলবে, তখন হয়তো ভিডিও করলে বেয়াদবি হতে পারে। তো আমি এখন ভিডিওটা অফ রাখবো। তো আমি একদম ফিরে আসছি, মানে ডাক্তার ডুক্তার দেখানো হয়ে যাওয়ার পরে, মানে ওষুধ নিয়ে আসবো একদম একসাথে, তারপরে আমি এইখানের কাজটা মানে কমপ্লিট করে নিই। কারণ এখানে অনেক সরকারি হসপিটাল তো অনেক সময় ভিড় থাকে, অনেক সময় থাকে না, বসে থাকতে হয়। তো তখন ভিডিও করতে হয়তো অসুবিধা হতে পারে। তো আমি ফিরে আসতেছি, মানে ওষুধ পানি একদম সব কিছু কিনে আনার পরে আসতেছি।
তো চলে আসলাম বাসার কাছে, এসে নামলাম, রিক্সায় চলে আসছিলাম। আর এখানে ওষুধ নিয়ে আসলাম। তো মুরগির জন্য কিছু গমও নিয়ে আসলাম। ভাবলাম যে ফিট আনতে গিয়েছিলাম, ফিটটা ভালো ছিল না, তো তার জন্য আনা হয় নাই। তো আমি এখন ওষুধটা নিলাম। আর এই তো দেখেন কাজ হয়েছে, আফিয়া সব ছিঁড়ে নষ্ট করে ফেলছে, মানে টান দিছে ওইটার খাঁচার সাথে লেগে। তারপর তো আপনাদেরকে এখন দেখাবো কি কি ওষুধ লেখলো ডক্টরে। তো আমার মুরগিটাকে দেখাইছিলাম, তো দেখানোর পরে সব কিছু বললাম যে এই সমস্যা। তো ফক্সের কথাও বলছিলাম। তো বলার পরে তারা শুধু ঠান্ডার এই ওষুধটা দিল। মুরগিটা দেখছে, তো ওইখানে মুরগি আবার কি সুন্দর সুস্থতা ব্যবহার করছে, মানে কি সুন্দর এরকম করে ওদিক তাকায়, তো ওরকম দেখা যায় না। তো তারা মাইক্রো নিট ওষুধটা দিয়েছে। তো এখানে ওষুধটা আছে 10 গ্রাম, এখানে লেখাও আছে। তো 10 গ্রাম মানে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানির মধ্যে মিশিয়ে তারপর খাওয়াতে বলছে। তো এখন আমি ই করব, মানে এটা হচ্ছে এই যে এখানে আছে, এখানে 1 লিটার হবে না, তো আমি সেই অনুযায়ী মানে 1 গ্রামের হয়তো একটু কম দিব পাউডার, তারপরে এখানে গুলিয়ে তারপরে ওদেরকে পানিটা দিব খেতে। তো প্রথমে আমি কেটে নেই। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমার মুরগির প্রেসক্রিপশন। তো মানুষের ক্ষেত্রে হয় কি, মানুষের নাম লেখে, আর মুরগির ক্ষেত্রে মুরগির কোনো নাম নাই, আর মুরগির নাম লেখাও হয় না। তো আমি বলছিলাম টাইগার মুরগি, আমার মোরগ, এটা মুরগি না। তো তারা সব কিছু শুনেছে। শোনার পরে এই যে দিচ্ছে। তো আমি এখন চামচ দিয়ে একটু পরিমাণ করে নিচ্ছি, তা আনুমানিক করে নিচ্ছি, যেহেতু 1 গ্রাম আমার কাছে কোনো মাপারই নাই। তো এই যে এখানে কিছু ওষুধ নিলাম, নেওয়ার পরে এখন আমি এটাকে গুলাবো, পানির মধ্যে মিশাবো, মিশানোর পরে খাওয়াবো। দেখি কয়দিন খাওয়ানোর পরে এটা সুস্থতা হয়। মানে চেষ্টা করব, আমার ইচ্ছা আছে মুরগিগুলো অনেক বড় করার, কারণ আমার শখ অনেক বড় করার। তো এখন গুলাচ্ছিলাম, তো মুরগিগুলোকে উপরে কাঁচায় রেখেছিলাম। তো এখন ওদেরকে খেতে দিব। এই যে দেখেন, এই যে এই দুইটাকে উপরে খাঁচায় রাখবো, উপরে একদম উঠাই দিব। তারপরে হচ্ছে ওদের মেইন যেই রুমে থাকতো ওইখানে রাখবো, যাতে করে সবাই খায় পানিটা, এই ওষুধের পানিটা। ওষুধের পানিটা হচ্ছে খালি পেটায় দিলে ভালোভাবে কাজ করে। তারপরে আবার খাবার দিব, আবার পানিটা দিব এভাবে। আর ওষুধটার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে যখন রোদ্রের তাপে পানির কালারটা চেঞ্জ হয়ে যাবে, লাল বা অন্য কালার চলে আসবে, ব্রাউন কালারের মতন হালকা। তখন বুঝবেন যে আপনার ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার গুলিয়ে আপনারা পানিটা দিবেন। তো আমি এভাবেই করি। আর এটাকে ফ্রিজে রেখে দিব পাউডারটা কাগজে পেঁচিয়ে। আর এই যে দেখেন, অল্প করে গুলাতে পারেন আপনারা।
বা 1 গ্রাম ওষুধ দিয়ে 1 লিটার পানি গুলিয়ে নর্মাল ফ্রিজে রেখে তারপরে ওই পানিটা দিতে পারেন 2-3 দিন। এই যে দেখেন দিচ্ছি, ওরা কিন্তু বাইরে গেছিলো, অনেক হরণ হয়ে গেছে, হাঁটাচলা করতে হয়েছে, তো একটু পিপাসাও পেয়েছে। তো এখন দিলাম। দেখেন খাঁচার মধ্যে কিন্তু রোদ চলে এসেছে দেখেন। তো আমি আজকে আর ছালার চটটা সরিয়ে দেইনি, কারণ ভাবলাম যে লোহার শিকটাও তো ঠান্ডা থাকে, তো ওটার উপর বসে থাকলে হয়তো ঠান্ডা লেগে যাবে বা ঠান্ডাটা বেশি হয়ে যাবে। তো তার জন্য এই ছালার চটটা সরাই নাই। ছালার চটটা যখন মল ত্যাগ করবে তখন আবার এটা পরিষ্কার, মানে এটাকে সরিয়ে অন্য আরেকটা ছালার চট বিছিয়ে দিব। এতে করে মুরগির মানে ঠান্ডার থেকে মানে শরীরটা একটু গরম থাকবে, ঠান্ডা থেকে বাঁচবে। ওরা সবাই কিন্তু পানিটা খাচ্ছে। তো এই পানিটাই আমি আবার ওই যে মুরগিগুলো রাখছি, তো সন্ধ্যার সময় এই পানিটা আবার গুলিয়ে নিয়ে যাব, কারণ ওইখানে আমার রাজাবাবু আছে, তো ওরাও অসুস্থ, ওদেরও ঠান্ডা লেগেছে। তো মুরগিগুলো ঠান্ডা থেকে বাঁচাতে হবে, না হলে সব শেষ হয়ে যাবে। তো চেয়েছিলাম যে আজকের হাটে যাব, তো খরগোশের সন্ধান করব বা কোয়েল পাখি কবুতর যেটাই হোক। তো আমার ঘরের মুরগিগুলো যেহেতু অসুস্থ হয়ে গেছে, তো তার জন্য আর হাটে যাওয়া হয় নাই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।